Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another vlog. আর আজকে হচ্ছে ২৭টা রোজা, আর আজকে হচ্ছে লাস্ট জুম্মা। এই বছরের এই রোজার লাস্ট জুম্মা হচ্ছে আজকে। তো সবাই চলে গেছে নামাজ পড়তে ছেলেরা, আর এখন আমি রেডি হয়ে আছি, উজু টুজু করে কমপ্লিট। আর এখন আমি পড়তে যাব নামাজ। যত রোজা শেষ হতে যাচ্ছে, আমি আজকেও আবার বলছি রোজা শেষ হতে আসছে আর আমার মনটা সব কেমন করছে। তার উপর আজকে হচ্ছে লাস্ট জুম্মা। যাদের যাদের হাত এই মাসে উঠেছে দোয়ার জন্য, সে দোয়াগুলো সব কবুল করুক আল্লাহ ইনশাআল্লাহ, আমিন। চলো। হে গাইস, এখন হয়ে গেছি রেডি, আর এখন যাব পড়াতে। পড়িয়ে এসে তোমার সঙ্গে আবার দেখা হবে। বাই। হে গাইস, এখন চলে এসেছি আমি পড়িয়ে, আর পড়ানো আসার পর ফ্রেশ ফ্রেশ হয়ে বসে আছি। আর এই দেখো আনাবিয়ার সাথে খেলছি। আম্মু আম্মু বসে বসে ওই খেলছে, দেখো বসতে শিখে গেছে, মানে একটু নড়াচড়া করছে, মানে থোড়া ঢিলা চল রহা হ্যায় ইসকা। নাই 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 আম্মু, high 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 আম্মু, হাই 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 হাই। আপুস বাজাও তো একটা আমাকে, জানেই না ভাই মানে কি। আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই। টাটা করো, টাটা, হাই করো তো, হাই হাই। আর তারপরে হয়ে আসছিল ইফতারের টাইমে, সো আমরা সবাই উজু টুজু করে বসে গেছি দোয়া চাইতে। আর দেন হয়ে গেল আজান, আর আমরা সবাই বিসমিল্লাহ করে নিলাম। আর আজকে ইফতারে ছিল এইগুলোই, বেগুনি আর আলুর চপ, আর ছিল শসা, কলা, খেজুর, মোসাব্বি, তরমুজ, আর ছিল লেবু জল, আর এটা ছিল জিরার কোনো একটা ড্রিঙ্ক তৈরি করেছিল। আর এই দেখো আনাবিয়ে দেখো খেজুর নিয়ে শুধু খাও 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 করে চলে যাচ্ছে বেচারি। অ্যান্ড then খেয়ে নিলাম চা, পড়াতে পড়াতে চলে এসেছি চা খেতে। আর আজকে তো সব টিউশন ছড়িয়ে দিলাম, একবারে পড়াবো ঈদের পর। ये छुट्टिर शब्द सुनते ही दिल खुश हो जाता है मेरा भी और मेरे स्टूडेंट लोग का भी। छुट्टी। চা খেয়ে আবার বসে গেছি পড়াতে। আর আনাবিয়া তো আজকে মনে হয় পড়াশোনা করে উঠবে, is YS মানে হয়ে মনে হয় পড়াশোনা থেকে উঠবে। এই দেখো এত মন দিয়ে পড়ছে। এখন হয়ে গেছে তারাবির সময়, এখন পড়বো তারাবি। আর দুটো তারাবি, আজকেরটা আর কালকেরটা দিয়ে তো শেষ, সব কিছুই শেষ হতে যাচ্ছে কিন্তু এবার। গাইস, তারাবি পড়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের ডিনারে আছে বিরিয়ানি। এখান থেকে সেন্ট শুনতে পেয়ে গেছি, that's why আমি রান্নাঘরে গেটের সামনে দাঁড়িয়ে আছি। I will show you guys.
গরম গরম ভাব হচ্ছে। আর এই তো বসে গেছি আমি ডিনার করতে, গরম গরম বিরিয়ানি, সো মাচ ডেলিশিয়াস। অনেকদিন পর বিরিয়ানি খেলাম। আর ছিল এই তো মিষ্টি আর দই ছিল, দইটা এখনও থালায় নিইনি। আর আমি খেতে বসে গেছি। উফ, কী লাগলো খেতে, হেভি লাগলো, হেভি। আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো, একটার পর একটা নিবালা আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। বিরিয়ানি পেলে আমি আর কিছু চাই না। বিরিয়ানি প্লাস মিষ্টি দুটোই ছিল থালাতে, মানে আর ভিডিও করার মুডে ছিলাম না, আমি শুধু খাবার মুডে ছিলাম। আর তারপরে দেখো আমরা যারা নতুন ধরনের চকলেট নিয়ে এসেছিলো, খুব সুন্দর লাগলো চকলেটটা দেখতে, প্যাকেজিংটাও খুব সুন্দর ছিল।
এটা হচ্ছে টাইগার, এটা হচ্ছে বিয়ার, এটা হচ্ছে এলিফ্যান্ট।
আর প্যাকেজিং দেখো গাইস, কত খেটে প্যাকেজিংটা করেছে, একবার ফ্লিপ ফ্ল্যাপের মতন। খুব সুন্দর লাগলো চকলেটটা খেতে। ডেয়ারি মিল্কের চেয়ে কম ভালো ছিল, কিন্তু খেতে খুব একটা খারাপও ছিল না। আমার
তোমাকে আমি মারবো।
লেলি। লে লে।
নে কুত্তা যা।
কুত্তা বললি আমাকে তুই, এটা আর পাবে না, আর পাবেই না। সরি বল, সরি বল।
যেদিনকে কুরকুরি চকলেট আনবে, সরি, যেদিনকে কুরকুরি টুরকুরি আনবে তখন তোমাকে দিব না।
এটা খেয়ে নেবো আমি।
খেলাম পুরো।
বাবা রে, কোন দিকে চাঁদ উঠলো?
তাহলে যেদিনকে কুরকুরি আনবে সেদিনকে কুরকুরি আমি দিব না।
বাগা। আজকাল প্যাকেজিং দেখো গাইস, হেভি প্যাকেজিং। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। তব তক কে লিয়ে সতর্ক রহে, মিলতে हैं Shahanaj diary কি।
সাবধানে। दूसरे बजे।
বাই বাই, আল্লাহ হাফিজ।